নমস্কার, আমি অনুপ্রিয়া আর আপনারা দেখছেন KHABOR BANGLA। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলিতে। আরজিকর কাণ্ডে তিলোত্তমার খুনি ও ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বামপন্থী ছাত্র, যুবক ও মহিলা সংগঠনের পক্ষ থেকে ধর্মতলা চলো অভিযানের ডাক দেওয়া হয়েছিল। বিভিন্ন জেলা থেকে আগত বাম ছাত্র, যুব, মহিলা কর্মীরা এদিন দুপুরে মূলত হাওড়া স্টেশনে জমায়েত করে সেখান থেকে পায়ে হেঁটে হাওড়া ব্রিজ হয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেয়। আরজিকর কাণ্ডে তিলোত্তমার খুনি ও ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বামপন্থী ছাত্র, যুব, মহিলা সংগঠনের পক্ষ থেকে ধর্মতলা চলো অভিযানের ডাক দেওয়া হয়েছে। বিভিন্ন জেলা থেকে আগত বাম ছাত্র, যুব, মহিলা কর্মীরা এদিন দুপুরে মূলত হাওড়া স্টেশনে জমায়েত করে সেখান থেকে পায়ে হেঁটে হাওড়া ব্রিজ হয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেয়।
পুলিশ তোমার কিসের ভয়?
দেড়শো বছরের পুরনো কলকাতা থেকে পরিবেশ বান্ধব সমস্ত ট্রামকে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। এই নিয়ে হাইকোর্টের মামলাও চলছে। রাজ্য সরকারের বক্তব্য, বর্তমান পরিস্থিতিতে এই ট্রাম থাকলে যানজটের সৃষ্টি হচ্ছে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে বিরোধিতা করে ট্রাম বাঁচাও মঞ্চের পক্ষ থেকে কলকাতা থেকে ট্রাম তুলে দেওয়ার প্রতিবাদে শ্যামবাজার ট্রাম ডিপোতে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। দেড়শো বছরের পুরনো কলকাতা থেকে পরিবেশ বান্ধব সমস্ত ট্রামকে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। এই নিয়ে হাইকোর্টের মামলাও চলছে। রাজ্য সরকারের বক্তব্য, বর্তমান পরিস্থিতিতে এই ট্রাম থাকলে যানজটের সৃষ্টি হচ্ছে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে বিরোধিতা করে ট্রাম বাঁচাও মঞ্চের পক্ষ থেকে কলকাতা থেকে ট্রাম তুলে দেওয়ার প্রতিবাদে শ্যামবাজার ট্রাম ডিপোতে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। আসানসোলের রেল শহর চিত্তরঞ্জনের আমলাদহি বাজারে অবৈধ দোকানপাট উচ্ছেদ করতে আসেন চিত্তরঞ্জন রেল কর্তৃপক্ষ। তবে বুধবার স্থানীয় বিধায়ক বিধান উপাধ্যায় সিএলডব্লিউজিএম এর সাথে বিষয়টি নিয়ে কথা বলেন। সামনে পুজোর মুখে যেন উচ্ছেদ অভিযান না হয়, এর ফলে বিপাকে পড়বে ব্যবসায়ীরা।
আসানসোলে রেলসহ চিত্তরঞ্জনের আমলাদহি বাজারে অবৈধ দোকানপাট উচ্ছেদ করতে আসেন চিত্তরঞ্জন রেল কর্তৃপক্ষ। তবে গতকাল বুধবার স্থানীয় বিধায়ক বিধান উপাধ্যায় সিএল ডাব্লিউজিএম এর সাথে বিষয়টি নিয়ে কথা বলেন যে সামনে পুজোর মুখে যেন উচ্ছেদ অভিযান না হয়, এর ফলে বিপাকে পড়বে ব্যবসায়ীরা। আর তারপরেও বৃহস্পতিবার সকালে আমলাদহি বাজারে উচ্ছেদ করতে আসেন রেল কর্তৃপক্ষ। আর এরপরে বৃহস্পতিবার কুলটির বিজেপির বিধায়ক ডক্টর অজয় পোদ্দার সিএলডব্লিউজিএম এর সাথে বিষয় নিয়ে কথা বলেন এবং অজয় পোদ্দার বলেন, কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছেন যে ছট পুজো পর্যন্ত উচ্ছেদ হবে না। তবে এর ফলে সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা। দুর্গাপূজার সামনে তারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন এখানে।
তার কারণ একটা হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমাদের প্রচুর পাওয়ার দেওয়া হচ্ছে যে আপনারা ছাব্বিশ তারিখের মধ্যে জায়গাটা খালি করুন, কিন্তু এই জায়গা আমাদের খালি করার সময় এখন ছিল না। জিএম সাহেবের অর্ডার ছিল, বলেছিল দুর্গাপুজোর পরে তোমাদের পর্যন্ত হয়েছে, কিন্তু লোকাল কিছু গার্জেন এই জায়গাটাকে আমাদের নষ্ট করে ফেলে। তার তার তহবিলেই আজকে আমাদের এই কষ্টটা পেতে হয়েছে।
আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে কথাবার্তা বলেছিলাম, অ্যাডমিনিস্ট্রেশন জেএম সাহেবের সাথে আলোচনা হয়েছিল, মাননীয় বিধায়কের সামনে উপস্থিত ছিল আমরা সবাই। উপস্থিত হওয়ার পর উনি বলেছিলেন আমরা রেল বোর্ডের ব্যাপার, এগুলো উচ্ছেদ এগুলো হওয়ার ব্যাপারে আমাদের পরিকল্পনা আছে, রেল বোর্ড এগুলো মানবে না। তো আপনারা যখন বিধান উপাধ্যায় মহাশয় এমএলএ সাহেব রিকোয়েস্ট করলো পুজো পর্যন্ত কমসে কম বাঙালি একটা বড় উৎসব, উৎসবের মুখে এগুলো করবেন না, কিছুদিন সময় দেওয়া হোক।
সকাল থেকে লাগাতার বৃষ্টি চলছে, তারই মাঝে আজ বর্ণ পরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। মেদিনীপুরের মানুষ ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাই বৃহস্পতিবার সকালে বৃষ্টি মাথায় করে বিদ্যাসাগরের জন্মদিন পালন করলো তমলুকে।
সকাল থেকে লাগাতার বৃষ্টি চলছে, তারই মাঝে আজ বর্ণ পরিচয় স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। মেদিনীপুরেরই মানুষ ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাই বৃহস্পতিবার সকালে বৃষ্টি মাথায় করে বিদ্যাসাগরের জন্মদিন পালন করা হলো তমলুকে। এদিন উপস্থিত ছিলেন তমলুক পুরসভার chairman Dipendra Narayan Roy, vice chairman Lina Mavoi সহ অন্যান্য কাউন্সিলরেরা। এদিন প্রথমে পুরসভার মধ্যে বিদ্যাসাগরের ছবিতে মাল্যদান করেন পৌরসভার চেয়ারম্যান এবং পরে তমলুকের বানপুকুর পাড়ে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। হাতে ছাতা নিয়েই এদিন পালন করা হয় বিদ্যাসাগরের জন্মদিন।
এবারের বর্ষাতেও ভাঙন অব্যাহত শামশেরগঞ্জের। এই মুহূর্তে জলস্তর যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে আশঙ্কা বাড়ছে মুর্শিদাবাদে। তবে সেখানে নদীতে প্রতিদিনই জল বাড়ছে, স্বভাবতই ভাঙনের আশঙ্কা বাড়ছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের কামাল ধানগড়া, কামালপুর, শিবনগর অঞ্চলের গঙ্গার পার্শ্ববর্তী গ্রামগুলিতে।
এবারের বর্ষাতেও ভাঙন অব্যাহত শামশেরগঞ্জে। এই মুহূর্তে জলস্তর যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে আশঙ্কা বাড়ছে মুর্শিদাবাদে। তবে সেখানে নদীতে প্রতিদিনই জল বাড়ছে, স্বভাবতই ভাঙনের আশঙ্কা বাড়ছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের কামাল ধানগড়া, কামালপুর, শিবনগর অঞ্চলের গঙ্গার পার্শ্ববর্তী গ্রামগুলিতে। শামশেরগঞ্জের গঙ্গার ভাঙন রোধের সমস্ত কাজ আপাতত বন্ধ আছে, কারণ গঙ্গার জল বাড়ছে। ভাঙনের আতঙ্ক ফারাক্কার ডাউন স্ট্রিমের ধুলিয়ান থেকে নিমতিতা উনিশ কিলোমিটার নদী পার এলাকা পর্যন্ত। গত চার পাঁচ বছর থেকে শামশেরগঞ্জে গঙ্গার ভাঙন ভয়াবহ রূপ নিচ্ছে। ইতিমধ্যে প্রচুর পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মুহূর্তে নদী পাড়ে এক মিটারের মধ্যে রয়েছে শতাধিক বাড়ি, যার মধ্যে বেশ কিছু বাড়ি গঙ্গার গহ্বরে চলে গিয়েছে। বালি বোঝাই বস্তা ফেলে কাজ শুরু হয়, কিন্তু তারপরেও শামশেরগঞ্জের বিভিন্ন এলাকার গঙ্গা ভাঙন আটকানো যায়নি। নিজের ভিটে ছেড়ে এখনো পর্যন্ত কেউ যাননি কোথাও। বিপদ মাথায় বসবাস করছেন প্রায় শপাঁচেক পরিবার এখনো। এলাকাবাসী বলছেন, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আমাদের ভাঙন থেকে রক্ষা করুন। নদীতে বাড়ি চলে যাচ্ছে, আমাদেরকে প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য করা হচ্ছে না। ভাঙনের আতঙ্কে রাতের ঘুম আসছে না। সরকার নদীর পাড়ে বাঁধ পাথর দিয়ে ভালো করে দিলে তা জলের ঢেউয়ে আর ভাঙবে না। এই সামান্য বালির বস্তা ফেলে গঙ্গা ভাঙন আটকানো যাবে না বলেই মনে করছেন তারা।
ঢেউয়ের পানিতে রহিতে পারি না, কেটে যে গেলছে সব কেটে গেছে, নদীতে বাড়ি ফের পড়ছে।
কয়বার টানবো?
কয়বার টানবো? দুবার টানা হয়ে গেল, একবার দিয়েছ তো কিচ্ছু দেয়নি, ফের যে পড়া হয়েছে কি দিবে? হ্যাঁ, ঘর বাড়িতে রাত জায়গা রহে রহে আমার তো দেখতে পাইছো কথাবার্তা পারি না। এর আগে বাড়ি পড়েছে কিছু দেয়নি।
এলাকা খুব বাজে অবস্থায়, আমরা গঙ্গার ধারে যারা বাস করছি এলাকার লোক সবাই আতঙ্কিত বন্যা নিয়ে আর কি। একদিকে বন্যা, একদিকে গঙ্গার ধস। এই ধসগুলো যে বিগত দিনে ছিল তার থেকে এখন আরও খারাপ চেহারা নিয়েছে। আর জল ফারাক্কা থেকে তো শুনতে পাচ্ছি খুব প্রচুর পরিমাণে ছাড়ছে, জল বৃদ্ধি আছে, তাই আমরা খুব আতঙ্কিত হয়ে আছি। আমরা চাইছি কি গঙ্গাটা যাতে করে বাঁধের কাজগুলো হচ্ছে তো এইরকম মানে খুব মানে ইনকমপ্লিট কাজ, পূর্ণ করছে না। যেমন উপর থেকে ঢাল নামাতে হবে, তো সেখান থেকে ঢাল না নামিয়ে মাঝখানে বস্তাগুলো প্যাকিং করে কালো বস্তা লাল বস্তা, সাদা বস্তা দিয়ে কাজ করে চলে যাচ্ছে। আর তীরবর্তী এলাকাটাগুলো সব অটোমেটিক ধসে ঢেউ বা এমনি জলের ছাসে আর কি নেমে যাচ্ছে। এটাকে রোধ করার জন্য উপর থেকে ঢাল মারতে হবে। এই উপর থেকে ভালো করে যদি কাজ করে তাহলে গঙ্গাটা কিছুটা আমরা রক্ষা পাবো আর কি।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো গুরুত্বপূর্ণ খবরের জন্য বিকেল পাঁচটায় চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।